চলো ঠিক আছে, শুরু করছি। তকবীর দাও দেখি, নারী তাকবীর। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, पाकों का इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, पाकों का इंसान हमको बनाया। तेरी रज़ा ने ये सिखाया, तेरी रज़ा ने ये सिखाया। I love you Aka, I love you Maula, I love you Aka, I love you Maula, I love you Aka, I love you Maula. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। 12 রবিউল আওয়াল গো তুমি এসেছিলে মা আমিনার উদরে তুমি। জোরে হোক না নারে তাকবীর। 12 রবিউল আওয়াল গো তুমি এসেছিলে মা আমিনার উদরে তুমি। ধন্য হলো যে, ধন্য হলো যে ওই আরবের বুকেতে। ও মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। এসব একটু জোরে বলতে হবে। দুনিয়ার কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য I love you নয়। কার জন্য বলছি? আকা মানে কে? আমার আল্লাহ। গজলের মানে বুঝতে হবে, আল্লাহর জন্য। তাই বলবো আর একবার, I love you Aka, I love you Maula,
I love you Aka, I love you Maula. স্কুলে যাও, মোটামুটি কম বেশি সব জানা আছে, তাই তো? এইবার ফাইনাল পরীক্ষা হবে, ঠিক আছে শোনা? আমি বেশি লম্বা চওড়া করবো না। এবার ফাইনাল পরীক্ষা হবে, যে জিততে পারবে, এই টাক মাথা দেখতে পাচ্ছ, দেখেছো? একটা কিন্তু টাকে চুল নেই, ঠিক আছে? এই টাক মাথা দেওয়া হবে এখানে।
আর টাকের এমন পাওয়ার, ও দোকানে গেলে খাবার দেবে।
এই রক্তিম ভাই দেখবে তুমি, হ্যাঁ জোরে বলে, ঠিক আছে?
ঠিক আছে, হুজুর আছে তো কোথায়?
শেষ ছন্দ গাইছি, চলো একবার তকবীর দাও দেখি, না আর এই তাকবীর। আমিনার কোড়ে হলো উজালা, যখনই আসিল নবী কামলিওয়ালা। আমিনার কোড়ে হলো উজালা, যখনই আসিল নবী কামলিওয়ালা। জয়ধ্বনি তোলে ফেরেশতা বালা, জয়ধ্বনি তোলে ফেরেশতা বালা। মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। I love you Aka, I love you Maula, I love you Aka, I love you Maula. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
ভালো লাগছে তো শোনা?
আমাদের ওস্তাদজি দেখবে, ওস্তাদজি বলে কোনটা?
হুজুর আপনি দেখেছেন?
বলেন ওস্তাদ, এর মধ্যে কোনটা? না আমি আর একবার একটু দিয়ে চেক করবো। আনালে সাইডের এই টাকা 10 টাকা এই ছিঁড়ে ঘুরে দিতে হবে, যে অবস্থা, টাকা ছিঁড়তে হবে। আর ছিঁড়লে শোনা দোকানে গেলি খাবার দেবে না, খুব বিপদ। ও টাকা ছিঁড়তে হবে, নাহলে গাড়ি নিয়ে এসো না, গাড়িটা বন্ধক দিতে হবে, যে জোরের আওয়াজ দিয়ে দেবো। আচ্ছা আমাদের ওস্তাদ জি আর লাস্ট দেখবে, কারণ ওস্তাদ জি এসে গেছে, আমরা আর বাড়াবো না।
ঠিক আছে,
আরেকবার নারাই তাকবীর। দেখেছো শোনা, এই সাইদ 10 টাকা দেবে, তা গোপ দিয়ে ঘাম বার করে তারপর 10 টাকা দিয়েছে, বুঝতে পারছো? আসো শোনা তাড়াতাড়ি একটু, please come on the stage, খুব একটু তাড়াতাড়ি চলে আসো কোচি।
আপনি দেন, ওনাকে হাতে করে আপনি দেন।
আচ্ছা যদি আপনারা একটু বসেন তাহলে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, আমি সকলের কাছে অনুরোধ করব। আলহামদুলিল্লাহ আমাদের ওস্তাদ এসে অনেক সুন্দর সুন্দর নাশিদ গাইবে। বলছে
হুজুরের হাতে দিয়ে দিয়েছি।
তোমার নাম কি? क्या बात है, बहुत अच्छे। इतना आवाज लगाया वो अर्श मुअल्ला पहुंच गया है, इसलिए 10 रुपया आपको गिफ्ट मिला है। क्या बात है।
হুজুরের জন্য একটু তাকবীর হোক না, আরই তাকবীর, আর চিল্লা হোক না, নারী তাকবীর।
তো আসুন আমি তার আগে একটু কথা বলবো, আপনারা গজল তো শুনবেন। আলহামদুলিল্লাহ আমাদের গজলের জগতে বলছে সব বলবো, আমাদের গজলের জগতের শাহেনশাহ, আমরা ওনাকে খুব রেসপেক্ট করি, সম্মান করি। কারণ বাংলায় যখন গজল হয় তখন ওনার থেকে আমরা কিন্তু গজল মডিফাই করে একটা একটা পুরো বাংলাটাকে পাল্টে দিয়েছি। একবার জোরে হোক না সুবহানাল্লাহ, নারাই তাকবীর। তিনি আপনাদের মাঝে এসেছেন, আমি খুব সম্মান করি ওনাকে। আমি অনেক জায়গায় প্রোগ্রামে ডাকা হয়েছে ইনশাআল্লাহ, ওনার সঙ্গে অনেক স্টেজ করেছি। যাই হোক, আমি একটু অনুরোধ করব, যদি তার ভালোবাসা আমার ভালোবাসা যা বুঝতে পারছি, আমি যেহেতু পূর্ণ হয়ে গেছি তো আপনার কাছে বারবার এসে শুধু আমার ওস্তাদের জন্য আপনার এই জায়গাটা একটু ফাঁকা জায়গাটা একটু বসবেন, কে বসবেন? আসুন বলবো, আপনার যারা গেটে থাকে একটু আগিয়ে আসেন, আসেন একটু আগিয়ে আসেন, তাহলে তবেই গজল শুরু করবো। আসেন না। আর কমিটি ভাইদেরকে বলবো একটু রিকোয়েস্ট করতে বলবো, যদি একটু আগিয়ে আসতে বলেন। কমিটি ভাইরা কোথায় আছে? ভাইরা একটু বলো না, জায়গা খালি জায়গা আছে, দেখতে খারাপ লাগছে এই সাইডটা, কারণ দাঁড়িয়ে আছে, গেট আটকে আছে, কিন্তু ভিতরে আসছে না। একটু বলেন, তাড়াতাড়ি গজল শুরু করব, কারণ রাত অতিবাহিত। আগামীকাল পবিত্র লাইলাতুল বরাত, আগামীকাল রাত পোয়ালেই আমরা জানি শবে বরাত, অর্থাৎ আরবিতে হচ্ছে লাইলাতুল বরাত, এর অর্থ বাংলা কি? ভাগ্যের রাত। জোরে হোক না সুবহানাল্লাহ। তাই বেশি রাত করব না, একটু চলে আসেন সবাই ভিতরে।
আসুন তো আসুন, আমি আর কথা বাড়াবো না, আপনারা একটু ভিতরে চলে আসুন, একটু যত শীঘ্র পারলে আমরা তত তাড়াতাড়ি আমরা আজকের প্রোগ্রাম আমরা শুরু করব। তাই তো বলি আজকে আমাদের মাঝে, জি হ্যাঁ, বছর ঘুরে আবার এলো এলো যে পবিত্র জলসা, এবারও আমাদের কাছে এসেছে জনাব এসকে হাবিব। হ্যাঁ, তো একবার জোরে তাকবীর ধ্বনি হবে, নারে তাকবীর, নারে তাকবীর। তাই তো আজকে স্টেজ মনে হবে আজ ফুল ফুটুক বা নাই বা ফুটুক, আজ মনে হয় যেন বসন্ত, আজ মনে হয় যেন বসন্ত। तो दोस्तों आइए, वेस्ट बंगाल की मशहूर, जी हाँ, वेस्ट बंगाल के मशहूर शिल्पी एमडी एसके हबीब साहब के आइए दोस्तों, একবার জোরে তাকবীর ধ্বনি হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আইয়ে।
Hello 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 check check hello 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 check check hello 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 Digra.